এই যে দেখেন ভাই, আচ্ছা ওয়াও, এটা তো যখন আপুদের পড়লে তখন ক্রাশ লেগে গেছে, তাই তো ভাই?
এই যে সেই কাপড়টা দেখেন 50 টাকা পিস একদম।
হ্যাঁ,
হ্যাঁ এরকমের ভাই হোম ডেলিভারি, যে যেভাবে নিতে চায় ওইভাবে ভাই হোম ডেলিভারি।
এইভাবে হোম ডেলিভারি করে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই দেশের 64 জেলা ভাই এরকম হোম ডেলিভারি ভাই।
এই এরকম মাথা কাপড় নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে কাপড়টা দেন মাত্র।
ওয়াও, কোন ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন ভাই 50 টাকা পিস ভাই।
এই ভাই, এটা তো ফুল বডিতে কাজ করা ভাই, কিন্তু এরকম পেটি পেটি থাকে তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফুল বডি তেমন কাজ করা ভাই মাত্র। হ্যাঁ ভাই এমন পেটি পেটি থাকে ভাই।
এক
দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি সার্ভিস। হ্যাঁ ভাই মাত্র 500 টাকা ভাই এরকম ওইভাবে নিতে পারবো ভাই।
মাত্র 500 টাকা। ও এটা কালার তাই তো
এটার মধ্যে 8টা কালার আছে ভাই। ভাই থাকবো, যার যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো।
এইভাবে নেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই নিয়েন না ভাই, এই যেমন বাস দেখা তারপরে নিয়েন ভাই।
না আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র 600 ভাই, এরকম পেটি পেটি আছে।
এই যে কাপড়টা দেন ভাই, পুরো ফুল বডি ভাই এরকমের কাজ করা হইবো ভাই। ঠিক আছে, যার যেভাবে নিতে চাই ভাই ওইভাবে নিতে পারবো, কোনো সময় 500 টাকা পিস ভাই।
এই দেখেন মাত্র 500 টাকা পিস দেখেন।
হ্যাঁ মাত্র মাত্র 400 টাকা পিস ভাই।
এই দেখেন, দেখছেন? এই যে আরেকটা দেখেন, ওয়া
এই যে দেখেন টেন্সিলের মধ্যে ভাই অসংখ্য ভাই ডিজাইন আছে।
দেখছেন?
দেখেন এই যে এগুলো মাত্র 320 টাকা পিস ভাই।
এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দেখছি প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণ ভাই শাড়ি কালেকশন ভাই। হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন ভাই, দেশের 64 জেলার মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরকমের ভাই হোম ডেলিভারি, যে যেভাবে নিতে চায় ওইভাবে ভাই হোম ডেলিভারি।
এইভাবে হোম ডেলিভারি করে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই দেশের 64 জেলা ভাই এরকম হোম ডেলিভারি ভাই।
এই এরকম পার্সেল করে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই এমন পার্সেল যদি চাই এইভাবে পার্সেল, যদি কেউ বস্তা দিয়ে চায় বস্তা দিয়ে পার্সেল ভাই।
করে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আপনার এখানে কি কি শাড়ি আছে ভাই?
আমাদের এখানে ভাই ভাই ঈদকে কালেকশন করে যত ধরনের কাপড় আছে ভাই আছে, সব ধরনের কাপড় আছে ভাই।
সব ধরনের শাড়ি আছে। এদিকে লুঙ্গির কালেকশন ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই লুঙ্গির কালেকশন ভাই, টাকাদের জন্য যদি কেউ ভাই শাড়ি লুঙ্গি কেউ দিতে চায় ওইটাও ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই ওইটাও আছে।
এগুলো সবই শাড়ি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব কাপড় আছে ভাই, যে যেভাবে নিতে চায় ওইভাবেই আছে ভাই।
এগুলো কি বাচ্চাদের শাড়ি নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই এগুলো বাচ্চাদের ভাই ইভেন্টের ভাই দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি সার্ভিস, যে যেভাবে ভাই নিতে চায় ওইভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তাই তো ভাই?
না ভাই কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো, আমাদের সাথে ভাই যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ ইমো, অথবা যদি আমাদের দোকানে আইসা নিতে চায় আইসা নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আজকে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আজকে ভাই আমাদের ভাই এখানে ভাই শুরু হচ্ছে ভাই এই যে কাপড়গুলা ভাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কাপড়, হ্যাঁ শাড়ি, মাত্র 500 টাকা।
হ্যাঁ মাত্র 500 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 500 টাকা ভাই এরকমের চোষা কাপড় পাবো ভাই।
ওরে ভাই দেখছেন চোষা কাপড় ভাই, এটা কালার আছে না ভাই?
তারপরে ভাই এই যে দেখাই আরো ভাই প্রত্যেকটা কাপড়ের ভাই কালার আছে ভাই, প্রত্যেকটা কাপড় ভাই এমন পেটি পেটি আছে, যার যেভাবে নিতে চায় ভাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই
এরকম পেটি পেটি আছে। কোনো কাস্টমার যদি বলে এখান থেকে এই পেটিতে 2 পিস, এই পেটিতে 2 পিস দেবেন নাকি ভাই?
ভাই। আমাদের তো ভাই পাইকারি, ঠিক আছে ভাই, যদি আমাদের সাথে যোগাযোগ করবো, যদি আমাদের সুবিধা মতো হয় ভাই ইনশাল্লাহ ভাই দিমু, ইনশাল্লাহ ভাই দিমু, কাস্টমার চাহিদা অনুযায়ী দিমু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবেন ইনশাল্লাহ তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই কাপড়টা দেন মাত্র 500 টাকা পিস ভাই।
এই দেখেন মাত্র 500 টাকা পিস দেখেন।
হ্যাঁ মাত্র 500 টাকা পিস ভাই।
আরে ভাই, এটা কি কাপড় ভাই?
এর ভাই চোষা কাপড় ভাই।
চোষা কাপড়।
আর ভাই এই যে এগুলো মাত্র 450 টাকা পিস ভাই।
আরে ভাই, এটা তো ফুল বডিতে কাজ করা ভাই,
হ্যাঁ ভাই ফুল বডি তেমন কাজ করা ভাই, মাত্র 450 টাকা পিস।
একদম কাতান সিস্টেম তাই তো ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই। ভাই আগে ভাই কাস্টমারদেরকে একটা ভাই কথা বলি ভাই, আসলে ভাই সব কাপড় ভাই এখানে খুলে দেখানো ভাই সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না না,
আমাদের সাথে ভাই যোগাযোগ করবো ভাই, এমন ভাই গাট্টি গাট্টি করে ভাই পার্সেল দিমু, দেশের 64 জেলার মধ্যে ভাই পাঠাই দিমু, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই, নিশ্চিন্তায় ভাই নিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, একদম নিশ্চিন্তে নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কি কালেকশন ভাই দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই দেখেন ভাই
এই যে দেখেন,
এই যে প্রিন্টের কাপড়টা দেখেন ভাই মাত্র 400 টাকা পিস ভাই, মাত্র 400 টাকা পিস ভাই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ভাই প্রিন্টের কাপড় ভাই ঝকঝক কাপড় হবে ভাই মাত্র 400 টাকা পিস।
ফুল বডিতে প্রিন্ট আছে ঝকঝক,
হ্যাঁ ভাই ইমন ভাই কাপড় হবে মাত্র 400 টাকা পিস। হ্যাঁ ভাই অর্ধেক দামে ভাই কাপড় ভাই।
মাত্র 400 টাকা ভাই, 12 হাত শাড়ি তাই তো ভাই?
হ্যাঁ ভাই 12 হাত কাপড় ভাই মাত্র 400 টাকা পিস ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কাপড়টা দেখেন মাত্র 650 টাকা পিস ভাই, পুরো ফুল বডি ভাই এরকমের কাজ করা হইবো ভাই, মাত্র 650 টাকা পিস ভাই।
এই দেখেন মাত্র 600 ভাই,
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই এগুলো 1300-1400 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
650 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1400 টাকা ভাই যদি বিক্রি করতে পারে তাহলে আমাদের 650 টাকা নিবো ভাই।
এই যে দেখছেন একদম ফুল বডিতে দেখেন আবার কাজ করা আছে। এই যে পাতা কাপড় নাকি ভাই?
তারপর ভাই এই যে পাতা কাপড়, এই কাপড়টা দেন ভাই। হ্যাঁ ভাই, এই যে কাপড়টা দেন মাত্র 650 টাকা পিস ভাই, মাত্র 650 টাকা পিস ভাই।
ওয়াও, মাত্র 650 টাকা। কি কয় রে ভাই,
দেশের 64 জেলায় ভাই হোম ডেলিভারি সার্ভিস, দেশের আনাচে কানাচে ভাই যে যেভাবে নিতে চাই ইনশাল্লাহ অর্ধেক দামে ভাই কাপড়, পাইকারি দামে ভাই কাপড়।
আজকে আবার অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন, পাইকারি দামে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই এটা কি শাড়ি ভাই?
এই যে ভাই কাপড়টা দেখেন মাত্র 650 টাকা ভাই। এই যে ভাই মন লেস করা ভাই, নতুন আইছে ভাই কাপড়টা।
এটা লেস করে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 650 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
দেশের 64 জেলা ভাই home delivery service, courier service, যে যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো ভাই।
এটা কালার কত আছে ভাই? এটা কালার 8টা কালার আছে,
এটার মধ্যে 8টা কালার আছে ভাই, লাইট কালার হবে 4টা, ডিপ কালার হবে 4টা।
4টা, রাইট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই যেমন ফুল বডি ভাই এমন কাজ করা ভাই, মাত্র 650 টাকা ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই এটার মধ্যে ডিপ কালার, এই যে এই কাপড়টা ভাই, এই যে দেখেন
650 টাকা দিচ্ছেন। এই যে আরেকটা দেখেন, ওয়াও, দেখছেন ডিপ কালার, এটা দেখছেন লেসে কাজ করা আছে, তাই তো ভাই?
মাত্র 650 টাকা। এই যে ভাই এমন লেস করা হইব। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই মাত্র 650 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে আপনার আসলটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা আঁচলটা।
এটা হচ্ছে আপনার জমিনটা, হ্যাঁ?
হ্যাঁ ভাই, এটা জমিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 12 হাত শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 12 হাত কাপড় ভাই এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, ওয়াও, এটা তো যে কোনো আপুদের পড়লে তো ক্রাশ লেগে যাবে, তাই তো ভাই?
এই যে ভাই এই কাপড়টা দেন ভাই মাত্র 550 টাকা পিস। একদম ভাই ইনশাল্লাহ ভাই, ভালো ভালো কাপড় ভাই দেখাইতেছি ভাই।
হুম হুম,
দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, একদম পেটি পেটি কালেকশন আছে ভাই।
তারপরে ভাই ইমন ভাই পেটির পেটি ভাই কাপড় আছে, যার যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
ভাই এত কালেকশন পান করতে ভাই আপনি ভাই?
আমাদের নিজস্ব ভাই তাঁতি দ্বারা ভাই কাপড় তৈরি বিশেষ করে ভাই।
আচ্ছা, এই জন্য এত কমে দিতে পারেন?
হ্যাঁ ভাই, এত ভাই কম রেটে ভাই দিয়ে না ভাই, এত কম রেটে দিতে পারবো না তো ভাই।
না না না, পুরো
ভাই মনে করেন ভাই একটা কাপড় ভাই 500 টাকা কিনা কি ভাই 500 টাকা বিক্রি করতে পারবো?
না না না,
মিনিমাম ভাই 400 টাকা কিনা ভাই 500 টাকা বিক্রি করার লাগে।
500 টাকা বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা,
আর দেখা ভাই আমাদের কাছ থেকে খুচরা যারা নেয় ভাই, তারা তো নেয় ভাই কমে নেয়, নিয়ে বেশি বিক্রি করে ভাই।
হ্যাঁ, বেশি বেশি বিক্রি করে।
বললাম তো ভাই অর্ধেক ভাই, আমাদের ভিডিও ভাই শেয়ার করে রাখবো, যাচাই করবো অন্য দোকানে গিয়ে, তারপর ভাই আমাদের কাছ থেকে ভাই কাপড় নিবো।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখেন মাত্র ভাই 550 টাকা পিস, মাত্র 500 টাকা পিস যান ভাই, মাত্র ভাই 500 টাকা দিয়ে দিলাম ভাই যান।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও 550 টাকা, হ্যাঁ 500 টাকা দিয়েছেন, 50 টাকা কমাই দিয়েছেন ভাই
হ্যাঁ যান 50 টাকা ভাই ঈদ ডিসকাউন্ট ভাই। হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যেমন ফুল বডি মন কাজ করবে ভাই।
ঈদের জন্য। এই যে দেখেন, দেখছেন চান রাত পর্যন্ত, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, যে যে কোনো সময় নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মাত্র 500 টাকা দিয়ে দিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই মাত্র 500 টাকা ভাই। এই যে কাপড়টা দেন ভাই টেন্সিলের ভাই, হ্যাঁ মাত্র 750 টাকা পিস ভাই।
আচ্ছা, এই দেখেন আরেকটা টেন্সিলের, হ্যাঁ ভাই, এটা তো
এমন টেন্সিলের মধ্যে ভাই অসংখ্য ভাই ডিজাইন আছে, ঠিক আছে ভাই, যার যেভাবে লাগবে ভাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখছেন একদম, এটা তো ফুল বডিতে কাজ করে ভাই, অসাধারণ রে ভাই, দেখছেন একদম আছে।
এমন ফুল বডিতে ভাই এমন কাজ করা থাকবো। হ্যাঁ ভাই, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
এটা কালার আছে কত ভাই? এটা কি 6 পিসের বান্ডেল নাকি ভাই?
না ভাই 4 পিসের ভাই এটা বান্ডেল এটা।
4 পিসে, হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র 750 টাকা পিস ভাই টেন্সিল।
এরকম বান্ডেল বান্ডেল থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এমন বান্ডেল বান্ডেল থাকবো ভাই।
এই যে দেখছেন, নিতে হলে বান্ডেল ধরে নেবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এমন পেটির পেটি ভাই থাকবো, যার যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো।
এইভাবে নেবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ভাই এই যে চোষাই কাপড়টা দেখেন ভাই,
এই দেখেন চোষা, হ্যাঁ এই যে দেখেন ভাই।
এই যে চোষাই কাপড়টা দেখেন মাত্র ভাই 550 টাকায়।
আচ্ছা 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 ভাই, কেউ যদি জায়গা দিতে চায় সেই শাড়ি আছে না ভাই?
হ্যাঁ ভাই জাগাতে শাড়িও ভাই আছে, জাগাতে শাড়িও ভাই আছে, জাগাতে শাড়ি নাই বলতে ভাই কিছু আছে ভাই, জাগাতের কোনো ভাই শাড়ি হয় না, ঠিক আছে ভাই।
জায়গাতে শাড়ি আছে নাকি ভাই? এই যে হ্যাঁ হ্যাঁ
তারপরও মানে বলে আর কি ভাই যে জাকাতের শাড়ি মানে একটু কম রেটের কাপড় আর কি ভাই, কিন্তু ভাই আমাদের কাছ থেকে ভাই ভালো কাপড় নেবো কিন্তু কম রেটে।
হ্যাঁ, কম রেটের গাড়ি শাড়ি, কম রেটে, রাইট।
হ্যাঁ আমাদের কাছ থেকে ভালো কাপড় নেবো কিন্তু কম রেটে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ,
হ্যাঁ যদি মা খালা ঘরে দিতে চায় তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই এই যে কাপড়টা দেখেন মাত্র 320 টাকা পিস ভাই, মাত্র 320 টাকা ভাই 12 হাত কাপড় ভাই।
320 টাকা। আর একটু কমাই দেন ভাই, 320 টাকা সর্বনিম্ন
ভাই না 320 টাকা একদম সর্বনিম্ন ভাই রেট ধরছি ভাই। এর ভাই পাইকারি বেচে কিনে ভাই 350 টাকা, আর আমাদের মাত্র হয়েছে ভাই 320 টাকা।
350 টাকা, 320 টাকা। আচ্ছা এই দেখেন কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ এই যে ভাই মালের কোয়ালিটি দেখেন ভাই, এই যে ভাই দেখেন মাল, এই যে ভাই ইমন বাস দেখে নিয়েন, ঠিক আছে ভাই? ওই আবার পুরান বাস নিয়েন না ভাই, এই যে ইমন বাস দেখে তারপরে নিয়েন ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ দেখছেন না পুরো। আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 320 টাকা।
এই যে ইমন ঝকঝকা ভাই কাপড় দেখে নিয়েন, 320 টাকা ভাই। এই যে দেখেন, এই দেন, হ্যাঁ এই যে ভাই দেখেন 12 হাত কাপড়।
এই যে দেখেন 12 হাত নাকি ভাই? ভাই এটা কি ব্লাউজ পিস আছে নাকি ভাই?
না ভাই কোনো ব্লাউজ পিস নাই ভাই, আমাদের কাছ থেকে কাপড় নিবো ভাই। দেখেন ভাই কিভাবে কাস্টমার কাপড় নেয় ভাই, যার যেভাবে ভাই নিতে চাইবো ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
এই যে দেখছেন, এভাবে কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
দেশের 64 জেলায় ভাই কুরিয়ান সার্ভিস ভাই।
কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি দেন।
হ্যাঁ ভাই হোম ডেলিভারি সার্ভিস। এই যে ভাই এটা দেখেন ভাই, মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন 350 টাকা দেখেন।
হ্যাঁ মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন 320 টাকা ভাই।
হ্যাঁ এই যে ভাই এই কাপড়টা দেখেন, এই যে এগুলো মাত্র 320 টাকা পিস ভাই, মাত্র 320 টাকা পিস
এগুলো অন্য অন্য সবে কত করে নেবে ভাই?
ভাই। এগুলো ভাই 600-700 টাকা ভাই বিক্রি করে।
600-700 টাকা বিক্রি করে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ভাই মুরব্বী এই যে এক কালার কাপড়টা দেখেন, হ্যাঁ ভাই মুরব্বীদের জন্য এক কালার কাপড় আছে, মাত্র 350 টাকা পিস ভাই।
মুরব্বীদের জন্য আছে না ভাই? এই দেখেন এক কালার ভিতরে 350 টাকা দেখেন।
হ্যাঁ ভাই মাত্র 350 টাকা।
ও আচ্ছা আচ্ছা, পাড়েও কাজ করা আছে দেখছেন, একদম কাপড়টা তো অনেক সুন্দর ভাই, একদম দেখেন দেখছেন।
সুতিও ভাই, সুতো ভাই খুব ভালো সুতিও ভাই। হ্যাঁ ভাই কাপড় হাতে ধরে দেন, হ্যাঁ চিকুন বাইরের কাজ করা। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই এই যে কাপড়টা দেখেন, মাত্র ভাই 400 টাকা পিস।
এই যে দেখেন আরেকটা দেখেন 400 টাকা,
হ্যাঁ মাত্র 400 টাকা পিস। এটার মধ্যে ভাই 12টা কালার আছে। হ্যাঁ 12টা কালার আছে।
12টা কালার আছে। এই ভাই আপনাদের কারখানা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই নিজস্ব ভাই দাদি দ্বারা ভাই কাপড় তৈরি ভাই।
নিজস্ব তাঁতি দ্বারা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচার কারখানা।
হ্যাঁ ভাই নিজস্ব ভাই দাদি দ্বারা কাপড় তৈরি। আমার ভাই চাচার কারখানা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন।
হ্যাঁ ভাই আমার চাচার কারখানা আছে। এই যে ভাই কাপড়টা দেখেন, মাত্র ভাই 650 টাকা পিস ভাই, 100% ভাই সুতি জামদানির মধ্যে ভাই।
এটা কি কাপড় ভাই? ভাই 100% সুতি।
এটার মধ্যে ভাই আবার কম দামি আছে ভাই, দুইটা কাপড় দিয়ে দিতেছি। এই যে এটা যেমন ভাই 650, এই যে ভাই এটা আবার 550।
কাপড়টাও তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন ভাই, যার যেটা ভালো লাগে ওইটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
550, 100 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন নিতে পারবে, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
হ্যাঁ ওই স্ক্রিনশট দিয়া আমাকে ভাই বলবো দিতে পারবো।
স্ক্রিন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ
হ্যাঁ ভাই, আর স্ক্রিন ভাই ভাই ভিডিও শেয়ার করে রাখবো, সর্বোচ্চ শেয়ার দাতার জন্য ভাই স্পেশাল ছাড় আছে ভাই।
স্পেশাল ছাড় আছে।
হ্যাঁ ভাই আমাদের কাছে আসলে এক স্পেশাল ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ ফুল বডিতে।
এই যে এই কাপড়টা দেন ভাই, ফুল বডি ভাই এরকমের কাজ করা।
হ্যাঁ ওরে ভাই দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, 4 পিসের বান্ডেল, তাই তো ভাই?
হ্যাঁ ফুল বডি এরকমের কাজ করা, মাত্র ভাই 600 টাকা পিস। হ্যাঁ ভাই 4 পিসের বান্ডেল, চারটা কালার হইবো ভাই, মাত্র 600 টাকা পিস ভাই।
মাত্র 600 টাকা।
ভাই বাইরে থেকে এই কাপড়টা নিতে হইলে ভাই, এই কাপড়টার নাম হচ্ছে ভাই পাইসা কাপড়, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা, রাইট।
বইলে দিতেছি, যদি অন্য আনতে ভাই নেয়, যদি 1000 টাকা দেন আমাদের কাছ থেকে 600 টাকা নিতে পারবো।
আচ্ছা, অন্য অন্য জায়গা থেকে 1000 টাকা নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ অন্য জায়গা থেকে 1000, আমার কাছ থেকে 600,
600 শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধুমাত্র ভাই পাইকারি, পাইকারি দামে খুচরা কাপড় ভাই, পাইকারি দামে ভাই খুচরা কাপড় কিনবো ভাই আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাইকারি দামে খুচরা। হ্যাঁ খুচরা কাপড়। এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা, ওয়াও, মাত্র 500 টাকা।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, মাত্র ভাই 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস।
মুরব্বীদের।
হ্যাঁ মুরব্বীদের জন্য ভাই, মিডিয়াম মহিলাদের জন্য, যেভাবে নিতে চাই ওইভাবে করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাতান শাড়ি আছে না ভাই?
হ্যাঁ ভাই কাতান শাড়ি আছে তো, এই যে ভাই কাতান শাড়ি আছে না ভাই, কাতান শাড়ি ভাই এই যে দেখেন, এগুলো সবই ভাই কাতান, এগুলো সব কাতান ভাই, সব কাতান।
কাতান শাড়ি আছে নাকি ভাই? এই যে দেখেন, সবই কাতান নাকি ভাই?
এই যে ভাই দেখেন, মানুষে ভাই ভিডিওর মধ্যে দেয় ভাই 750 টাকা, 800 টাকা ভাই, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র ভাই 550 টাকা।
পেটি বাড়ি ভাই। এই যে দেখেন, আর আপনি যাচ্ছেন কত ভাই? মাত্র 550 টাকা।
হ্যাঁ আর আবার যদি ভাই কমেন্টটা নেয়, এটা হলে ভাই 500 টাকা। এই যে দেখেন, মানুষে ভাই ভিডিওর মধ্যে দেয় ভাই 750, 800, আর আমার কাছ থেকে ভাই যদি নেয় মাত্র 550, মাত্র 550।
এই দেখেন, দেখছেন কাতান শাড়ি দেখেন, দেখছেন। মাত্র 550। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইগুলা যদি ভাই নেয় কাঞ্চিভরম, এগুলো ভাই মাত্র 500 টাকা।
এই দেন কাঞ্চি মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র 500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ভাই জমিন, এই যে এটা হচ্ছে ভাই আঁচল।
ওরে ভাই দেখছেন কাতান শাড়ি, তাই তো ভাই? হ্যাঁ এই দেখেন আসলটা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, টার্সেল আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই টার্সেল আছে ভাই, আরো অসংখ্য ডিজাইন আছে, যার যেটা নিতে চায় হ্যাঁ হোয়াটসঅ্যাপে ইমুতে আমাদের সাথে যোগাযোগ করব, আমরা ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা। এইটা কি শাড়ি ভাই?
এই যে ভাই এটা চোষা কাপড় ভাই, এটা দেখাই, এটা ভাই মাত্র ভাই 550 টাকা পিস ভাই।
এইটা একটু দেখা দিতে ভাই। মাত্র 550 টাকা।
হ্যাঁ মাত্র 550 টাকায় ভাই, মাত্র 550 টাকায় ভাই এমন সুন্দর সুন্দর কাপড় ভাই।
এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই অনেক সুন্দর সুন্দর তো ভাই।
আসলে ভাই সবগুলা ভিডিওর মধ্যে ভাই দেখানো ভাই সম্ভব না, বলাও সম্ভব না।
আচ্ছা এই দেখেন আর মাত্র 400 টাকা পিস, হ্যাঁ ভাই?
এ ভাই এই যে কাপড়টা দেন মাত্র 400 টাকা পিস। হ্যাঁ ভাই,
এই দেখেন, দেখছেন? পুরো জমিনে প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পুরো জমিনে প্রিন্ট।
এটা লুঙ্গিও আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই লুঙ্গিও আছে ভাই, দেখ ভাই লুঙ্গিটা, এই যে লুঙ্গি ভাই মাত্র 190 টাকা থেকে ভাই লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, দেখছেন?
এই যে ভাই 190 টাকা লুঙ্গিটা দেখাই ভাই।
190 টাকা থেকে। এই যে এখানে মাত্র 190 টাকা, হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই মাত্র 190 টাকা লুঙ্গি। এই যে ভাই দেখেন, এগুলো ভাই 6 হাত করে বিক্রি করে ভাই, 5 হাত আছে ভাই একুরেট।
এটা কয় হাতের লুঙ্গি ভাই এটা ভাই? 5 হাত আছে, হ্যাঁ?
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই মাত্র 190 টাকা।
এই যে দেখেন অনেক লম্বা তো ভাই।
আর যদি একটু ভালোর মতো ভাই নিতে চায়, এই যে এইগুলো দেখাই ভাই, এইগুলো লাইট কালার আছে, ডিপ কালার আছে, যার যেভাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, হ্যাঁ একটু ভালো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এইগুলোর কালার আছে। এই যে ভাই দেখেন কাপড়টা,
দেখছেন? ও
এটা হচ্ছে ভাই, এটা চার খলিফা বলে ভাই, ঠিক আছে? অন্য এই যে ভাই দেখেন দেখাই দিই, এই যে চার খলিফা, ঠিক আছে?
চার খলিফা, হ্যাঁ? এই দেখেন, চার খলিফা দেখেন।
হ্যাঁ এমন দেখা যদি নেয়, ঠিক আছে ভাই, আমাদের কাছ থেকে ভাই মাত্র 350 টাকা ভাই।
হ্যাঁ এটা তো বডিতে দিয়ে আছে 550 ভাই
আমাদের 350, আমাদের ভাই পাইকারি, আমাদের তো খুচরা না ভাই, আমাদের পাইকারি।
পাইকারি। এই জন্য তো বলছি অর্ধেক দামে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ অর্ধেক দাম ভাই কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাই হ্যাঁ ভাই এমন পেটি পেটি থাকে ভাই, এক পেটিতে ভাই 6 পিস।
লুঙ্গিতে এরকম পেটি পেটি থাকে, তাই তো ভাই? এক পেটিতে 6 পিস, তাই তো ভাই?
আবার ভাই 300 টাকাও আছে ভাই।
300 টাকা। হ্যাঁ
হ্যাঁ 300 টাকা আছে ভাই। স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবো, আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কাস্টমারকে যতটুকু ভাই সম্ভব আমরা ভাই কম রেটে ভাই দিব।
হুম হুম। শাড়ি জগতে এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ।
শাড়ি জগতে ভাই এভরিথিং সবই আছে ভাই। এই যে নতুন কাপড় ভাই, সামনে যেহেতু আবার ঈদের পর আবার যেহেতু ভাই বিয়ে শাদী আছে ভাই, এই যে এই কাপড়গুলো দেখেন ভাই, এইগুলো মাত্র ভাই 220 টাকা পিস ভাই।
এই দেখেন নতুন কাপড় দেখেন। হ্যাঁ এই দেখেন এখনো পলিসি হয়নি, তাই তো ভাই? মাত্র কত আছেন ভাই?
হ্যাঁ ভাই পলিসি ভাই, এই যে দুই একটা পিস কাপড় ভাই দেখাই দেই, মাত্র 220 টাকা পিস ভাই।
এগুলো কত আছেন ভাই?
হ্যাঁ ভাই রং ধনু মাত্র 220 টাকা পিস ভাই।
220 টাকা ভাই। এই দেখেন রং
ভাই অন্য দোকানে ভাই যাচাই করবো, যদি মানুষ 300 টাকা 400 টাকা চাবে, আমার কাছ থেকে 220 টাকাতে নিবো।
200 টাকা 20 টাকা,
হ্যাঁ দেশের 64 জেলায় হোম ডেলিভারি, কাস্টমার হাতে কাপড় পাইবো, তারপর ভাই টাকা দিব।
তারপরে টাকা দেবো, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে ভাই জমিন, এই যে ভাই এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে ভাই জমিন।
আচ্ছা এই যে দেখেন কোনো প্রতারণার কোনো সিস্টেম নেই, তাই তো ভাই?
ভাই কোনো প্রতারণার সুযোগ নাই ভাই, কাস্টমার হাতে ভাই মাল যাবো, তারপর ভাই টাকা দিব।
এই দেখেন চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ ভাই চেক করে নিতে পারবো ভাই।
কোনো এই যে দেখেন কোনো শাড়িতে যদি সিরা ফাটা রং কষে কোনো ডিবেট থাকে ভাই?
ভাই রং ছিড়া ফাড়া যা থাকবো ভাই আমার ভাই, কোন রং ছিড়া ফাড়া ভাই কাপড় ভাই আমরা আনিও না ভাই, আমাদের ফ্যাক্টরি থেকে ভাই এগুলো বাদ দেওয়া হয়।
এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন? এই যে ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে, তাই তো ভাই?
আমরা তো ভাই হ্যাঁ ভাই আমরা তো ভাই ইয়া কাপড় বিক্রি করি না, এই যে ডিবেট কাপড় বিক্রি করি না, আমরা ভাই কাপড় বিক্রি করি ভাই সব ইনটেক ইনটেক পেটি।
ডিবেট কাপড়
এই যে ভাই দেখেন মাত্র 220 টাকা পিস ভাই।
এই যে দেখেন, দেখছেন? এক কালারের ভিতরে অনলি 220 টাকা।
হ্যাঁ রং ধনু মাত্র 220 টাকা পিস ভাই।
রং কেন?
অন্য দোকানে যাচাই করবো, তারপর ভাই আমার কাছ থেকে নিবো।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা ভাই শেয়ার দিয়ে রাখলে হয়তো বা পরবর্তীতে আমাদের কাছ থেকে নিতে পারবো।
প্রয়োজন হবে ইনশাল্লাহ, পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ মানে পাইবো আর কি সহজে। এই যে দেখেন মাত্র 220 টাকা পিস ভাই।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ 220 টাকা দেশের 64 জেলায় ভাই হোম ডেলিভারি সার্ভিস।
220 টাকা পিস। হ্যাঁ
কুরিয়ান করে নিতে চাইলে কুরিয়ান করেও ভাই।
আচ্ছা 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 ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই আমাদের দোকান হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি, 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।